Hello student, welcome back to Amit ER Tuition. আমরা টেন্স শেখা শুরু করেছিলাম। এর আগে দুটো ক্লাস হয়েছে টেন্সের। প্রথমটাতে আমরা শিখেছি টেন্স কাকে বলে, টেন্সের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে, এবং পরের যে ক্লাসটা ছিল বা লাস্ট ক্লাসটা ছিল সেটাতে আমরা শিখেছি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স সম্পর্কে, তার স্ট্রাকচার, তার উদাহরণ, সমস্ত কিছু বিষয়। আজকে যে বিষয়টা শিখব সেটা হলো present continuous tense. Present continuous tense কাকে বলে, কখন হয় এবং বাক্যের গঠন কি হয় এবং উদাহরণগুলো ভালো করে দেখব আজকে। আজকে তো আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা শিখছি, তবে তার আগে গতকালকে তোমাদের যে হোমওয়ার্ক দেওয়া ছিল, যে পাঁচটা ট্রান্সলেশন দেওয়া ছিল প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের, সেগুলো দেখে নেওয়া যায়। প্রথমটা কি ছিল? আমি সিনেমা দেখি। তার আগে বাক্যের স্ট্রাকচারটা কি ছিল? Subject plus verb plus object. এটা ছিল গতকালের বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচার। তাহলে আমি সিনেমা দেখি কি হবে? I watch cinema. তুমি বই পড়ো, তাহলে কি হবে? You read books. You read books. সে ছবি আঁকে, হি ড্র, ড্র হবে না, হয়ে যাবে কি ড্রস, কারণ subject third person singular number, আর আমরা জানি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। তাহলে হি ড্রস পিকচার। পাগলটি চা খায়, the mad drinks tea. এখানেও এস হলো কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। গরু ঘাস খায়, the cow eats grass. গরু ঘাস খায়, the cow eats grass. তাহলে আমি সিনেমা দেখি, I watch cinema. তুমি বই পড়ো, you read books. সে ছবি আঁকে, he draws picture. পাগলটি চা খায়, the mad drinks tea. গরু ঘাস খায়, the cow eats grass. প্রথমে তাহলে আজকে আমরা শিখব কি Present Continuous Tense.
Present continuous tense. Continuous মানে কি? কোনো একটা কাজ চলছে এমন বোঝাবে, অর্থাৎ বর্তমানে কোনো একটা কাজ চলছে এরকম যখন বোঝানো হয় তখন তাকে আমরা বলবো Present Continuous Tense। এবার সহজে আমরা কি করে চিনবো, একটা বাক্যকে কি করে বুঝবো যে হ্যাঁ এটাই Present Continuous Tense? তাহলে মনে রাখার একটা শর্ট ট্রিক্স বলে দিচ্ছি, যেটা তোমরা প্রয়োগ করতে পারো প্রতিটা টেন্সের ক্ষেত্রেই এরকম কিছু শর্ট ট্রিক্স থাকবে। তো Present Continuous Tense মনে রাখতে গেলে যে কোনো বাক্যের শেষে, কোনো বাক্যের শেষে তেছি, তেছে, তেছো, কি কোনো বাক্যের শেষে তেছি, তেছে, তেছো ইত্যাদি উচ্চারিত হলে সেটি কি হয়? Present Continuous Tense হয়। নিয়ম কি? অর্থাৎ বাক্যের স্ট্রাকচার বা গঠন কি হবে? Subject plus am, is, are plus verb plus ing plus object. তাহলে নিয়ম কি? Subject plus am, is, are, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট, যেটা আমাকে মনে রাখতে হবে। এটা Present Continuous Tense structure বা গঠন। তাহলে বিষয়টা কি হলো? Present Continuous Tense মানেই বর্তমানে কোনো একটা কাজ চলছে এরকম যখন বোঝায় সেটা Present Continuous Tense হয়। চিনব কি করে? কোনো বাক্যের ক্রিয়ার শেষে বা বাক্যের শেষে তেছি, তেছে, তেছো ইত্যাদি যখন উচ্চারিত হবে তখন আমরা বলবো Present Continuous Tense হচ্ছে। যেমন আমি ইংরেজি পড়াচ্ছি, আমি ইংরেজি পড়াচ্ছি, এইটাকেই যদি আমি ভেঙে উচ্চারণ করি বা সাধু ভাষায় উচ্চারণ করি তাহলে কি বলবো? পড়াচ্ছি। পড়াচ্ছি যদি বলি তাহলে কি হবে? তেছি। তাহলে উচ্চারণ হচ্ছে তেছি। তাহলে সাবজেক্ট অনুযায়ী মানে স্ট্রাকচার অনুযায়ী আমরা যদি যাই কি হবে? প্রথমে সাবজেক্ট, সাবজেক্টকে আই, তারপরে অ্যাম, তারপর টিচ মানে সে পড়ানো, TEACH সঙ্গে ING, I am teaching কি ইংলিশ।
আবার যদি বলি যে তুমি ভিডিওটি দেখছো, তুমি ভিডিওটি দেখছো, তাহলে কি বলবো? You are watching the video, you are watching the video. সে একটি ঘুড়ি ওড়াচ্ছে, সে একটি ঘুড়ি ওড়াচ্ছে, তাহলে কি বলবো এটা? সে, সে মানে he, he is flying, he is flying a kite, K I T E, he is flying a kite. তাহলে আমরা বিষয়টা বুঝতে পারলাম, Present Continuous Tense মানেই হচ্ছে বর্তমানে কোনো একটা কাজ চলছে, রানিং এ রয়েছে, তখন সেটা বলবো Present Continuous Tense. সাধারণভাবে চিনবো কি করে? তেছি, তেছে, তেছো ইত্যাদি উচ্চারণ হবে বাক্যের শেষে। নিয়ম কি? সাবজেক্ট, অ্যাম, is, আর, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট। যেমন আমি ইংরেজি পড়াচ্ছি, I am teaching English. তুমি ভিডিওটি দেখছো, you are watching the video. সে একটি ঘুড়ি ওড়াচ্ছে, he is flying a kite, he is flying a kite. তাহলে আমরা আজকে শিখছি হচ্ছে Present Continuous Tense. বাক্যের স্ট্রাকচারটা কি পেয়েছি আমরা? স্ট্রাকচারটা পেয়েছি, শর্টে লিখছি আমি, subject plus am, is, are plus verb plus ING plus object. এটা হলো বাক্যের স্ট্রাকচার। এবার এখানে তিনটে জিনিস রয়েছে, কি কি? অ্যাম, ইজ, আর, কোনটা কোথায় বসবে? প্রথমেই আসি অ্যাম। মনে রাখতে হবে আই এর পরে সর্বদা অ্যাম বসে। কি? আই এর পরে সর্বদা অ্যাম বসে। যেমন আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, তাহলে এটাকে আমি বললে কি বলবো? আই খাইতেছি, তাহলে I am eat verb, তার সঙ্গে ING, I am eating rice, I am eating rice. তারপরে হচ্ছে কি ইজ, ইজ কোথায় বসবে? Third person singular, third person singular number এর পরে ইজ বসে। যেমন রহিম মাছ ধরছে, রহিম মাছ ধরছে, তাহলে কি হবে? Rahim is catching fish. আর বাকি যেটা রইল are, you এবং বহু বচন পরে, ইউ এবং বহু বচনের পরে আর বসে। যেমন তারা একটি বাড়ি বানাচ্ছে, যদি বলি তারা একটি বাড়ি বানাচ্ছে, they are building a house, they are building a house. তাহলে আমরা কি দেখলাম যে অ্যাম বসবে আয়ের পরে, আয়ের পরেই সর্বদা অ্যাম বসে। যেমন আমি ভাত খাচ্ছি, I am eating rice. Is কখন বসবে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? হি, শি, ইট এবং যে কোনো একটি বা একজনের নাম বোঝায়, একজনের কি বোঝায়? নাম বোঝায়, তখন সেগুলো হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যেমন রহিম মাছ ধরছে, Rahim is catching fish. আর বসে ইউ। ইউ কেন? ইউ যেহেতু অনেক সময় সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়, তাই জন্য ইউ এর পরে এবং বহু বচনের পরে সর্বদা আর বসে। কি বসে? আর বসে। এইবার তোমাদের পাঁচটা বাক্য দিচ্ছি যেগুলো ট্রান্সলেট করবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, এবং সেই ট্রান্সলেশনটা তোমরা কমেন্টে নিচে লিখে জানাবে। প্রথম বাক্যটা কি? ছেলেরা মাঠে ফুটবল খেলছে, খেলছে, ছেলেরা মাঠে ফুটবল খেলছে। বেড়ালটি ইঁদুরটিকে তাড়া করছে, তাড়া করছে, তাড়া করা রান আফটার, রান আফটার। আমি একটি সিনেমা দেখছি। তুমি একটি গাড়ি চালাচ্ছ, গাড়ি চালাচ্ছ। চালানো ইংরেজি ড্রাইভ, DRIVE। তারা একটি বাড়ি বানাচ্ছে। এখানে বানানো তৈরি করা আর কি, BUILT, BUILD, build. তাহলে আজকের হোমওয়ার্ক কি থাকছে? পাঁচটা বাক্য যেগুলোকে তোমাদের ট্রান্সলেট করতে হবে। প্রথমটা, ছেলেরা মাঠে ফুটবল খেলছে, বেড়ালটি ইঁদুরটিকে তাড়া করছে, বেড়ালটি ইঁদুরটিকে তাড়া করছে, আমি একটি সিনেমা দেখছি, তুমি একটি গাড়ি চালাচ্ছ, তারা একটি বাড়ি বানাচ্ছে। এগুলো নিজেরা খাতায় চেষ্টা করবে এবং করে অবশ্যই কমেন্ট করে উত্তরগুলো জানাবে। আজকে তাহলে আমরা শিখলাম কি Present Continuous Tense কখন হবে? বর্তমানে কোনো একটা কাজ চলছে এমন যখন বোঝায় সেটা হয় Present Continuous Tense. চিনব কি করে? কোনো বাক্যের শেষে তেছি, তেছে, তেছো ইত্যাদি উচ্চারণ। যেমন আমি এখন পড়াচ্ছি, আমি পড়াচ্ছি, তাহলে এটাকে যদি আমি ভেঙে উচ্চারণ করি পড়াইতেছি। তোমরা এখন ভিডিও দেখছো, দেখিতেছো, তারা একটি গান গাইছে, গাইতেছে, এরকম যখন হবে Present Continuous Tense হয়। নিয়ম কি? Subject plus am is are plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। এবার অ্যাম is আর কোথায় কোথায় বসে? অ্যাম বসে সাধারণত আয়ের পরে, ইজ বসে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে, আর বসে ইউ এবং প্লুরাল নাম্বারের পরে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো Amit ER Tuition for more videos. Next দিন দেখা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স নিয়ে। ততক্ষণ কিপ লার্নিং, কিপ গ্রোয়িং।